পালানটা দেখছেন কত সুন্দর দাদু ভাই, দেখছেন জার্সি করে বৈশিষ্ট্যগুলো দেখাই দেন, কোনো লাভে কম্বল কিচ্ছু নাই।
দুধ কতটুকু পাচ্ছেন?
দুই বেলা তেরো।
দুই বেলা দিয়ে তেরো লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা তো নাই না?
না দাদু ভাই,
তো এই খালি গাভিটা কেমন দাম রাখছেন?
আমি এই গাড়িটার দামে রাখছি দাদু ভাই আপনার সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকায় বারো লিটার দুধের গাভি।
জাত একদম জাত দাদা, আমার কিনা সস্তা বেচা সস্তা, বডি অনেক ছোট বডি।
আচ্ছা আচ্ছা, জার্সি গাভিগুলো মূলত ছোট সাইজেরই হয়ে থাকে।
হ্যাঁ দাদু ভাই, জাত যারা নিবি তারা একদম লাভবান হতে পারবে। আমার বেচা কিনাই নাই, ধান মান কাটা লাগিয়েছে দাদু ভাই, খুবই অবস্থা আপনার খারাপ, পানির দরে গরু বেচতেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা হলে তেরো লিটার দুধের এই জার্সি গাভিটি নিতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
আচ্ছা, সকলেই চেনে, আপনি তো ভাইরাল পারসন অনলাইনে।
দাদু ভাই ভাইরাল তো খালি খালি মানুষ হয় না, ভালো জিনিস আজকে দীর্ঘ বারো বছর নেটে দিছি জন্য মানুষ কিন্তু দেখেই বুঝতে পারে যে সাইদ ভাইয়ের কাছে গেলে একটা ভালো জিনিস পাবে, বিশ্বাস করে আসে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
খালি খালি কিন্তু কেউ ভাইরাল হতে পারে না ভাই।
অবশ্যই।
জিনিস ভালো দিছি বিধাই কিন্তু আমার দর্শকরা ভালোবাসার কারণেই কিন্তু আজকে এত দূর পর্যন্ত আমরা আগাইতে পারছি, বুঝেছেন।
বেচা কিনা কেমন হলো ভাই আজকে?
বেচা কিনা আজকে টুকটাক দাদু ভাই, দেখতেছেন না হাটের অবস্থা, বেচা কিনা নাই, হ্যাঁ ফাঁকা, বুঝলেন।
হাটে একদম কাস্টমারই নেই, একদম ফাঁকা।
এখন কই সব দাদু ভাইরা বলবো আপনারা আসবেন, দেখে নেবেন, জাতমান বাছাই করে নেবেন, নিশ্চিত জিতবেন।
আচ্ছা, গরুর বাজার কি আগের তুলনায় এখন কম না বেশি ভাই?
এক গরুর তুলনায় বিশ হাজার করে গরু বাজারে নাই, নাই, দেখছেন না গরুর অবস্থা।
বিশ হাজার করে নাই। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
ঠিক আছে আপনি দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল বিস্কুট কালারের জার্সি দাদু ভাই।
বিস্কিট কালারের একটি জার্সি গাভি।
জার্সি গাবিটার বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখান, আমার সাথে তারা ভালো ছিল আল্লাহর রহমতে। এখানে গরু কিনলে লসের ভাগে পড়া লাগবে না, খুব জাত দাদু ভাই।
দাঁতে কয়টা ভাই এটার?
দাঁতে আছে দাদু ভাই চারটা।
চার দাঁত।
হ্যাঁ উলান পালানটা দেখছেন কত সুন্দর দাদু ভাই, দেখছেন জার্সি করে বৈশিষ্ট্যগুলো দেখাই দেন, কোনো লাভে কম্বল কিচ্ছু নাই।
দুধ কতটুকু পাচ্ছেন?
দুই বেলা তেরো।
দুই বেলা দিয়ে তেরো লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা তো নাই না?
না দাদু ভাই,
তো এই খালি গাভিটা কেমন দাম রাখছেন?
আমি এই গাড়িটার দামে রাখছি দাদু ভাই আপনার সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকায় বারো লিটার দুধের গাভি।
জাত একদম জাত দাদা, আমার কিনা সস্তা বেচা সস্তা, বডি অনেক ছোট বডি।
আচ্ছা আচ্ছা, জার্সি গাভিগুলো মূলত ছোট সাইজেরই হয়ে থাকে।
হ্যাঁ দাদু ভাই, জাত যারা নিবি তারা একদম লাভবান হতে পারবে। আমার বেচা কিনাই নাই, ধান মান কাটা লাগিয়েছে দাদু ভাই, খুবই অবস্থা আপনার খারাপ, পানির দরে গরু বেচতেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা হলে তেরো লিটার দুধের এই জার্সি গাভিটি নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটি গাভি দেখতে পাচ্ছি।
এটাও এটাও জার্সি গাবি বিস্কুট কালারের সাইড বাট দেখছেন, জার্সি গাবির বাটের বৈশিষ্ট্য গুলাই কিন্তু অন্যরকম দাদু ভাই।
গরু ছোট হলেও ওলান পালান অনেক ঝোল আছে।
হ্যাঁ দুধ পাবে দাদু ভাই, খুব দুধ পাবে, আপনি দেখাই দেন, দেখছেন জাত।
হ্যাঁ, এটার দুধ কেমন আছে ভাই?
এই দুধ দুই বেলাতে দশ এগারো।
দুই বেলা দিয়ে দশ এগারো লিটার দুধ আছে।
হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা, এটা একদম জেনুইন দুধ। হ্যাঁ,
হ্যাঁ দাদু ভাই, এটা কিছুদিনে প্রেগনেন্ট আছে তিন মাস, বুঝছেন?
তিন মাসের প্রেগনেন্ট, এটা তো চেকে আসবে।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ থেকে আসবে দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, তিন মাসের প্রেগনেন্ট অবস্থায় দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
আপনার দুই বেলাতে এখন আট নয়শো।
দুই বেলা দিয়ে আট নয় লিটার দুধ পাবে, প্লাস তিন মাসের প্রেগনেন্ট, চেক গাপ।
হ্যাঁ দাদু ভাই, প্রেগনেন্ট, সরকারি ডাক্তার আছে, চেক দিলেন, আমার কথা বিশ্বাস করার দরকার নেই।
দাঁতে কয়টা আছে?
দাঁতে আছে ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে।
দ্বিতীয় নম্বর। এর আগে একবার দিয়েছে বাচ্চা, এটা দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন ছয় দাঁতের একটি প্রেগনেন্ট গাভী।
সুপার কোয়ালিটির গাভি দাদু ভাই, দেখাই দেন।
এটার দামটা কেমন রাখবেন?
এই গাভিটার দামে রাখছে দাদু ভাই, প্রেগনেন্ট তো, এই গাভিটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, জাত কি আপনি দর্শক ভাই ভালো করে উলানের দিকে আগে দেখাবেন, এই সব জিনিস আগে দেখাবেন, দেখেছেন? জাত কি, জাতটা আগে দেখাবেন, জাত। এটা জাত না বুঝতে পারলে তো বাদ দেই কোন চালা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখাই জাত দেখাবেন।
আচ্ছা আচ্ছা, এটার দাম রাখছেন এক লক্ষ পঁচিশ হাজার, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ দাদু ভাই,
ভাই পরবর্তী সিরিয়ালে আরেকটি গাভী দেখতে পাচ্ছি আমরা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
হলস্টাইন ফিজিয়ান জাতের একটি গাভী, চার দাঁত বয়স, এটা
হ্যাঁ, দাঁতে আছে দাদু ভাই চার দাঁত। হ্যাঁ, এটা সেকেন্ড বিন, ঠিক আছে। দুই বেলা দেখো না পনেরোশো দুধ আছে দাদু, ঠিক আছে।
পনেরো লিটার দুধ পাচ্ছেন দুই বেলা দিয়ে।
হ্যাঁ, কিন্তু টানা গাব আছে, দুই মাস পার হয়নি, এটা চেক হবে না।
এটা চেক হবে না, এটা বিষ করা আছে।
না বেশ করা পালানোর দিক ভালো করে দেয় না, কোন চালা বাট পৃথিবীর সেরা বাট, আর ভাইরা কিনা মা বোনদের কিন্তু দোয়াই। এসব গরু যদি খামারে রাখে কোনোদিন লস হবে না, দুধের টাকা দিয়ে ও খাবে, পরিবার ডালিও চলবে।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে আছে দাদু ভাই চার দাঁত।
চার দাঁত বয়স।
হ্যাঁ, দুধের উলান পালান ভ্যানগুলো দেখান, ভালো করে দেখান, দেখছেন?
ভ্যান তলাটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, এই গাভিটার দামের সাথে দাদু ভাই এক লক্ষ পনেরো হাজার।
চার দাঁতের একটি গাভী, দুই মাসের বীজ করা আছে। আর দামে কেমন চাচ্ছেন? এক লক্ষ পনেরো হাজার, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দাদু ভাই, নিতে পারো।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার?
দুই বেলা দিয়ে আপনার বারো তেরো পনেরো লিটার কমন আছে, আমি তেরো চোদ্দ লিটার গ্যারান্টি দিই।
চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
দেখেন
ভাই চার নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ বড় সড়ো সাইজের একটি গরু দেখতে পাচ্ছি আমরা,
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
হলস্টাইন ফিজিয়ান জাতের গরু।
হ্যাঁ দাদু ভাই,
হলস্টাইন ফিজিয়ান গাভীগুলো চেনার বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্যগুলো আপনার দর্শক ঘরে দেখেন, লেভেলটা দেখেন, কান দেখেন, পাও দেখান, খুরগুলো দেখান, সব কিছু আপনি দেখাই দেন, ঠিক আছে? তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান আমার সাথে আমার দাদু ভাইরা ভালো বোঝা।
আচ্ছা আচ্ছা
সাবারটা দেখেন কি গোলাপি, সব গরুর কিন্তু হবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, মাজাটা একদম স্ট্রেট।
হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গরুর বৈশিষ্ট্যগুলো স্টেট লেভেল সোজা, ঠিক আছে? জাতটা দর্শক ঘরে দেখে নিতে হবে। দুই দুইখান দাঁত আছে দাদু ভাই, দুই বেলা দশ বারো দুধ আছে দাদু ভাই।
দুধ কতটুকু পাচ্ছেন? দুই বেলা দিয়ে দশ বারো লিটার দুধ আছে।
হ্যাঁ দাদু ভাই, দশ বারো, দুই দাঁত, খুব জাত।
আচ্ছা আচ্ছা, দাঁতে হচ্ছে দুই দাঁত। কালারটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ, এক্সেপশনাল কালার।
গাব আছে তিন মাস দাদু, দুটি দুটি তিন মাস করে গাব আছে দাদু।
তিন মাসের তিন মাসের প্রেগনেন্ট আছে এটা।
হ্যাঁ, এই দেখেন জাত দেখাই দেন দর্শক ভাইরা, বুঝতে পারবে। জাত বিশাল গরু কিন্তু দাদু, কে বললে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন?
এই গাভিটার দাম রাখছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, যাচ্ছে নেই গরু যাচ্ছে হবে। এইসব নামাকালের এইসব গরু বেচা হবে আড়াইশো তিনশো গাব আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পরবর্তীটা
পরবর্তীটা ওইটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ, এই গরুটারও সাড়ে তিন মাস প্রেগনেন্ট আছে, দেখেন, দেখেছেন? টান এসব ভরিকা দুধ আসবে দাদু, এসব পঁচিশের গরুর দুধের গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জাত দেখান, জাত, হ্যাঁ জাত দেখান।
এটার দুধ কেমন?
এই গাভিটারও দুধ আছে দুই বেলা মনে করেন যে বারো, হ্যাঁ বারো দশ গ্যারান্টি।
দুই বেলা দিয়ে বারো লিটার দুধ আছে। এটা প্রেগনেন্সির বয়স কতদিন?
এটি সাড়ে তিন মাস আছে।
সাড়ে তিন মাসের প্রেগনেন্ট, চার দাঁত বয়স।
হ্যাঁ এটিরও মনে করেন আপনি চার দাঁত। আর চামড়া দেখেন না, দেখেন দাদু গায়ে দেখেছেন? খালি আমার গল্প না, আমার গল্প কেউ নেবেন না, ডাইরেক্ট আপনার সরজমিনে দেখে নেবেন। আর কোন চালা বাট পৃথিবীর সেরা বাট আমার ভাই বোনদের দেখাই দেন। জাত দেখে গরু কিনলে একদিন দুধ আপনি পাবেন, কিন্তু আপনার জাত না চিনতে তাহলে সমস্যা।
অবশ্যই।
আপনি দেখছেন এই লেভেল টক্কর, মাথা টক্কর, গলা টক্কর, হাঁস গলা
আচ্ছা আচ্ছা, এটাও চেক গাব।
চেক গা।
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই গাভিটারও দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ দাদু ভাই খুব বড়, হ্যাঁ সব বড় সড়ো গাভি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এসব গাভিতে খামারে রাখলে দাদু ভাই কোনোদিন আপনার কোনো মানে বীজ ধরানোর টেনশন নাই, কোনো ঝামেলা নাই, খালি লিটার দুধ খাবেন।
হুম,
আর কিছুদিন চলে গেলে দুধটা বন্ধ হয়ে গেলে বাচ্চা হলে দুধ হবে বিশ পঁচিশ করে দাদু ভাই। আপনি দেখছেন এটা টান দিলে এক হাত করে বলে আসে দাদু। আর বাটগুলা দেখছেন তো কত বড় বড় জিনিস, বুঝতে হবে দর্শক ভাইরে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা হবে।
হ্যাঁ আর টান দিচ্ছে এক হাত করে, সব না ভরিয়ে আসবে না দুধ। ঠিক আছে দাদু ভাই। দেখে দেখে দেখে
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা আমি বলবো দাদু ভাই, এখন কিন্তু গরুর দামটা খুবই কম, ধান মান কাটা লাগিয়েছে।
হুম,
আপনারা যারা বড় খামারি আছেন, যারা মনে করেন যে গরু নেবেন, তারা এখন গরু কেনার টাইম যাচ্ছে। আপনারা আসবেন সরজমিনে এসে একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাভী নেবেন। আর খামারে বাচ্চার সাথে গাভী অল টাইম থাকে, যে কোনো দর্শক ভাই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো
ঠিক আছে, আপনারা দেখে শুনে গাভী নিলে আপনার কোনোদিনই লসের ভাগে পড়বেন না।
দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দশের দুধ আছে।
তেরো চোদ্দ লিটার দুধ আছে, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দাদু ভাই গরু দেখাই দেন, দর্শকরা দেখে নিবি। এ জাতের জাতটাকে আর বাটটাকে আপনার দর্শকরা দেখান।
দাঁতে কয়টা?
দাঁতে আছে চার দাঁত।
চার দাঁত বয়স।
হ্যাঁ চার দাঁত।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, চার দাঁত বয়স দেখতে পাচ্ছেন।
খুব জাত দর্শক ভাইরা দেখান দাদু ভাই। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জাতটা দেখ। ঠিক আছে, প্রেগনেন্ট আছে তো এখনো কত সুন্দর উলান পালান গুলো দর্শক ভাইরা ভালো করে দেখ।
আচ্ছা আচ্ছা, ওলানের জায়গাটাও খুবই দারুণ আছে দর্শক।
জাত দেখান, বাচ্চা দিয়ে একদম মনে করেন তো কোন চালা বাট পৃথিবীর সেরা বাট। আর মা বোনেরা দেখে শুনে যাচাই বাছাই করে নিন।
দামটা কেমন রাখছেন?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই, দাদা ভাই এই গাভিটার দামে রাখছে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ যে জাতটা দেখে নেবে দর্শক।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ এখনো দুই বেলা দিয়ে তেরো চোদ্দ দুধ আছে।